এবার আমরা জানবো বাচ্চাদেরকে পরিবহন করতে গেলে আমাদের যে বিষয়গুলো জানা দরকার খুব ইম্পর্টেন্ট একটা পার্ট কন্দো সি ট্রান্সপোর্টানো বাম্বিনি এ কনসিলিয়াবিলে ইনসেরিরে ইল ডিসপোজিটিভি ডি সিগুরেৎসা কে ইমপেডিশে ক্লাপেটুরা ডেলে পোর্টিয়েরে ডেল ইন্টারনো ডেল ভেহিকুলো যখন আপনি বাচ্চাদেরকে পরিবহন করবেন তখন আপনাকে বলতেছে আপনি গাড়িতে একটা ডিভাইস আছে যে আপনাকে নিরাপত্তার জন্য সেটা ব্যবহার করতে হবে যেন দরজা না খোলে ভিতর থেকে যেন দরজা না খোলে এই যে ডিসপোজিটিভ সিগুরেসা কে ইমপিডিসে লা পেরতুরা দেল লে পোর্টিয়েরে দেল ইন্টারনো দেল ভেহিকল অর্থাৎ গাড়ি ভিতর থেকে যেন দরজা না খোলে ওভাবে আপনি লক করে নেবেন এটা তখন করবেন যখন বাচ্চাদেরকে পরিবহন করবেন ধরেন আপনাদের কারো বাচ্চা আছে তাদের বয়স অনেক অল্প বাচ্চারা দুষ্ট হয় তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাচ্চারা অনেক দুষ্ট হয় তিন থেকে পাঁচ যাদের বিবি আছে আপনারা কি বলেন

Quando si trasporta Bambini, Aconcili, Arbini, Incili, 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 che impedisce impedisce Incili, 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 Incili,